বিবেক পথে নিয়ে এসেছে শ্রদ্ধা সম্মাননা। এই সম্মাননা জীবন গঠনে ও মঙ্গলময় সমাজ গঠনে সহায়ক হয়। এই সম্মান সমাজের দায়িত্বশীল সদস্য হিসাবে গড়ে উঠতে দীক্ষিত করে। এই শ্রদ্ধা সম্মান আমরা সকলেই সমাজসেবী এই সত্য উপলব্ধি করায়, অন্তরে শ্রদ্ধার ভাব জাগরিত করে, সমাজকে সুস্থ রাখার সংকল্প নেয়। এই সম্মান ভ্রাতৃত্বের ভাব জাগরিত করে, সৃজনশীল সহানুভূতি ও নেতৃত্বের বিকাশ সহায়ক হয়। এই সম্মান সকল ভেদাভেদ দূর করে, বিশৃঙ্খলা থেকে বের হওয়ার অনুপ্রেরণা যোগায়। এই সম্মান এক উন্নত জীবন যাপন করতে ও সমাজের উন্নয়নের অবদান রাখতে উৎসাহিত করে। তাই আসুন আগামী 23শে আগস্ট শহীদ সূর্য সেন ভবনে শ্রদ্ধা সম্মানে সম্মানিতদের আশীর্বাদ ও শুভকামনায় জানাতে উপস্থিত থাকি।